কু/য়ে/তে বাংলাদেশি অধ্যুষিত এলাকায় চাঁদাবাজির অভিযোগে এক বাংলাদেশি নাগরিককে হাতে নাতে গ্রেপ্তার করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অপরাধ তদন্ত বিভাগ। অভিযুক্ত ব্যক্তি জিলিব আল শুয়েক এলাকায় বসবাসকারী প্রবাসী শ্রমিকদের ভয়ভীতি ও হয়রানির মাধ্যমে অর্থ আদায়ের চেষ্টা করছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত তদন্ত ভিডিওতে দেখা গেছে, একটি সংঘবদ্ধ চক্র জিলিব আল শুয়েক এলাকায় ফুটপাতে ভ্রাম্যমাণ বাজারে কর্মরত প্রবাসী বিক্রেতাদের দুর্বলতা ও অনিরাপদ অবস্থানকে কাজে লাগিয়ে জোরপূর্বক টাকা আদায় করে আসছিল। এসব প্রবাসী শ্রমিকদের ভয় দেখিয়ে তারা নিয়মিত চাঁদা আদায় করত। তদন্তের ভিত্তিতে আইন প্রয়োগকারী সংস্থাগুলো গোপন নজরদারি ও কৌশলগত অভিযান পরিচালনা করে। এ সময় চাঁদাবাজির চেষ্টা করার মুহূর্তে এক বাংলাদেশিকে হাতে নাতে আটক করা হয়। অভিযুক্তকে গ্রেপ্তারের পর তাকে আইনগত প্রক্রিয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। কু/য়ে/তের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই চক্রের বাকি সদস্যদের শনাক্ত করে গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে। একই সঙ্গে তারা পুনরায় জোর দিয়ে বলেছে, সমাজের শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ যে কোনো ব্যক্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।